আপনাদের সবাইকে স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। আমি কৃষ্ণ দাস। আজকে আপনাদেরকে নিয়ে যাব চাঁদপুরের সবচেয়ে দর্শনীয় স্থান চাঁদপুর বড় স্টেশনে, যেখানে কিনা মিলিত হয়েছে পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদী, এবং এই মোহনাকে ত্রিনদীর মোহনাও বলা হয়। তারপর আমরা দর্শন করতে যাই রাধাকৃষ্ণের মন্দির, হরিসভা মন্দির, দুর্গা মন্দির, লোকনাথ বাবার মন্দির।
नोऽयं दयावान् करुणाकर न वा प्रार्थय तं शिवं तव सुखाय शिव तु सम्पूर्ण परिपूर्ण।
এটি হচ্ছে আমাদের হাজীগঞ্জ রেলওয়ে স্টেশন। আজকে আমাদের গন্তব্য হাজীগঞ্জ থেকে চাঁদপুর বড় স্টেশন। যখন আমি রেলওয়ে স্টেশনে গিয়ে পৌঁছাই তখন তেমন কোনো মানুষই ছিল না, কিন্তু ট্রেন আসতেই অনেক মানুষ জমা হয়ে গেছে ট্রেনের জন্য, যারা অপেক্ষা করতেছিল বড় স্টেশন যাওয়ার উদ্দেশ্য নিয়ে। প্রাকৃতিক সৌন্দর্য হচ্ছে বিধাতার এক অনন্য সৃষ্টি। আমাদের এই দেশ সুজলা সুফলা সবুজে ভরা প্রাকৃতিক সবুজের এক অপরূপ স্থান। প্রকৃতি তাকে সাজিয়েছে নিজের রানীর মতো করে। সবুজের সমারোহ চারিদিকে, মন মুগ্ধকর পরিবেশ যা কিনা মনকে ছুঁয়ে যায়। তো আমরা প্রকৃতির আনন্দ উপভোগ করতে করতে আমরা পৌঁছে যাই চাঁদপুর শহরে। এটা হচ্ছে চাঁদপুর শহর।
विविधानि तन्त्राणि शतद्वादशानि भेदयितुमिमं संसारपाशं।
এটি হচ্ছে চাঁদপুর বড় স্টেশন, যেটা কিনা আজকে আমাদের গন্তব্য। আমাদের পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদীর সঙ্গম স্থল এটি। এটি হচ্ছে চাঁদপুর বড় স্টেশন, তিন নদীর মোহনা, যা কিনা ত্রিনদী নামে পরিচিত এবং যাকে ইলিশের বাড়িও বলা হয়। প্রকৃতির এই সৌন্দর্য দেখে আমি সত্যিই মুগ্ধ। তো আপনারাও প্রকৃতির এই আনন্দ উপভোগ করুন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।
करुणाकर न वा प्रार्थय तं शिवं तव सुखाय शिव तु सम्पूर्ण परिपूर्णता हि शिव। श्रुत्वा सर्वाणि
বড় স্টেশন ঘোরার পর আমরা চলে যাই হরিসভা মন্দিরে। হরিসভা মন্দির আসার জন্য আপনাকে প্রথমে আসতে হবে কালীবাড়ির মোড়। সেখান থেকে আপনাকে দশ টাকা ভাড়া দিয়ে আপনি চলে আসবেন হরিসভা মন্দির অটো করে। এবং এই মন্দিরে আসলেই আপনি দেখতে পারবেন একসাথে তিনটি মন্দির। প্রথমে রাধাকৃষ্ণের মন্দির, তারপরে জগন্নাথ মন্দির, তারপর হরিসভা মন্দির।
তো প্রথমেই আপনি দেখতে পারবেন রাধা কৃষ্ণের মন্দির, তারপর আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথ মন্দির, এরপর হচ্ছে হরিসভা মন্দির। মন্দিরের ধ্বজা দেখলে নাকি মোক্ষ প্রাপ্তি হয়। তো যারা এই মন্দিরের ধ্বজাটি দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আমিও মন্দিরে ঢোকার জন্য একটু হাত মুখ ধুয়ে নিলাম, সাথে গঙ্গা জলও ছিটিয়ে নিলাম। আপনারা সবাই দর্শন করুন শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রী কৃষ্ণের অপরূপ বিগ্রহ। শুধু একটা কথাই বলবো যে ভগবান আপনাদের মঙ্গল করুক। এটি হচ্ছে জগন্নাথ মন্দির। এখানে জগন্নাথ দেব এবং রাধারানী পূজা করা হয়। আপনারা সবাই দর্শন করুন জগন্নাথ দেব সাথে রাধা এবং কৃষ্ণের অপূর্ব বিগ্রহ।
विश्वासं मा कुरु निश्चल शिवम् अस्य निश्चलत्वेन आकृष्टोऽहम्। अयमेव मार्गम् इति अमन्येऽहम् अवगतो अधुना अयमेव अन्त्यम्।
এটি হচ্ছে চাঁদপুর হরিসভা মন্দির, যেখানে কিনা দুর্গা প্রতিমা, লোকনাথ বাবা এবং রাধা কৃষ্ণের অপূর্ব বিগ্রহ আছে। সাথে আরেকটি মন্দির রয়েছে, শ্রী চন্দ্রেশ্বরী কালী মন্দির। আপনারা সবাই মাকে দর্শন করুন আর কমেন্টে অবশ্যই জয় মা কালী লিখবেন। মা যেন আপনাদের মঙ্গল করে, ভালো রাখুক, সুস্থ রাখুক এবং মা আপনাদের মনের সমস্ত ইচ্ছা পূরণ করুক।
शिव तु सम्पूर्णपरिपूर्णता हि शिव।
হরিসভা মন্দিরের ভিতরে নতুন একটি মন্দির তৈরি করা হচ্ছে, যেখানে কিনা যেখানে কিনা নন্দীজি স্বয়ং বিরাজমান রূপে অবস্থিত। এবং মন্দিরের গায়ে রয়েছে অসংখ্য দেবদেবীর ছবি এবং কারুকাজে ভরা। তো আপনারা সবাই আমার এই ভিডিওটি দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন, আর কমেন্টে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্টে অবশ্যই জয় মা কালী লিখবেন, জয় মাতাজি লিখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।
शिवप्रेम नोऽयं दयावान् करुणाकर। न वा प्रार्थय तं शिवं तव सुखाय। शिव तु सम्पूर्णपरिपूर्णता हि शिव।